প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব এবং সেই সাথে আরও কিছু সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং এর সমাধান করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর বহু নির্বাচনী প্রশ্ন। তোমরা লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও কিছু সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, কাণ্ডের সাথে পাতার যে কোণ সৃষ্টি করে তার নাম কি? ক পর্ব, খ মুকুল, গ পর্ব মধ্য, ঘ পত্রকক্ষ। সঠিক উত্তর ঘ পত্রকক্ষ। ২. আখ তৃণকাণ্ড। কারণ ১. কাণ্ড খাটো ও মোটা। ২. পর্ব থেকে স্থানিক মূল বের হয়। গ পর্ব ও পর্ব মধ্য খুব স্পষ্ট। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। নাফিসা খানম তার বাড়ির আঙিনায় প্রথম বছর কুমড়া এবং পরবর্তী বছর পুঁইশাক আবাদ করলেন। ৩ নম্বর প্রশ্ন, নাফিসা খানমের প্রথম বছর আবাদকৃত উদ্ভিদটির কাণ্ডের প্রকৃতি কিরূপ? ক তৃণ, খ লতানো, গ শয়ানো এবং ঘ আরোহিণী। সঠিক উত্তর গ শয়ান। ৪ নম্বর প্রশ্ন, নাফিসা খানমের দ্বিতীয় বছরে আবাদকৃত উদ্ভিদের কাণ্ডের ক্ষেত্রে বলা যায় ১. এটি মাটির উপর ছড়িয়ে পড়ে, ২. পর্ব থেকে মূল বের হয় না এবং ৩. অবলম্বনকে আঁকড়ে ধরে বৃদ্ধি লাভ করে। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২, ৩। সঠিক উত্তর ক ১ ও ২।
এবার সম্ভাব্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তার সমাধান। ৫। উদ্ভিদের যে অংশগুলো মাটির উপরে থাকে তাদেরকে একত্রে কি বলে? ক কাণ্ড, খ পাতা, গ শাখা, ঘ বিটপ। সঠিক উত্তর ঘ বিটপ। ৬। উদ্ভিদের পর্ব, পর্বমধ্য ও অগ্রমুকুলবিহীন অংশই হল ক কাণ্ড, খ পাতা, গ শাখা, ঘ মূল। সঠিক উত্তর ঘ মূল। ৭। উদ্ভিদের কোনো অংশে খাদ্য তৈরি হয়? উদ্ভিদের কোন অংশে খাদ্য তৈরি হয়? ক কাণ্ড, খ পাতা, গ শাখা, ঘ মূল। সঠিক উত্তর খ পাতা। ৮। ভ্রূণমূলটি বৃদ্ধি পেয়ে গঠন করে কি? ক প্রধান মূল, খ শাখামূল, গ প্রশাখামূল, ঘ উপরে সবকটি। সঠিক উত্তর ক প্রধান মূল। ৯। ঝরা ফুলের গোড়ার অংশে যে অংশ না ঝরে থেকে যায় তার নাম কি? অর্থাৎ ঝরা ফুলের গোড়ায় যে অংশটুকু অবশিষ্ট থাকে তার নাম কি? ক বৃতি, খ দল, গ গর্ভাশয়, ঘ পুংকেশর। সঠিক উত্তর গ গর্ভাশয়। ১০। গর্ভাশয় বড় হয়ে কিসে পরিণত হয়? ক ফুল, খ ফল, গ শাখা, ঘ মূল। সঠিক উত্তর খ ফল। ১১। মূলের শেষ প্রান্তে টুপির মতো অংশটি হচ্ছে ক প্রধান মূল, খ শাখামূল, গ প্রশাখামূল, ঘ মূলত্র। সঠিক উত্তর ঘ মূলত্র বা মূল টুপি। ১২। মূলের স্থায়ী অঞ্চল থেকে সৃষ্টি হয় ক মূলের শাখা, খ মূলের প্রশাখা, গ মূলের শাখা ও প্রশাখা এবং ঘ প্রধান মূল। সঠিক উত্তর গ মূলের শাখা ও প্রশাখা। ১৩। বেগুন গাছে কোন ধরনের মূল? ক স্থানিক মূল, খ অস্থানিক মূল, গ গুচ্ছমূল, ঘ অগুচ্ছ মূল। সঠিক উত্তর ক স্থানিক মূল। ১৪। কেয়া গাছের ঠেসমূল কোন ধরনের মূল? ক স্থানিক মূল, খ অস্থানিক মূল, গ গুচ্ছমূল, ঘ অগুচ্ছ মূল। সঠিক উত্তর ঘ অগুচ্ছ মূল।
১৫. পাশাপাশি দুটি পর্বের মধ্যবর্তী অংশটি হল পর্ব, খ পর্ব শীর্ষ, গ পর্ব মধ্য, ঘ উপরের সবকটি। সঠিক উত্তর গ পর্ব মধ্য। ১৬. কাণ্ডের সাথে পাতা যে কোণ সৃষ্টি করে তাকে বলে ক কাক্ষিক মুকুল, খ শীর্ষ মুকুল, গ পত্র শীর্ষ, ঘ পত্র কক্ষ। সঠিক উত্তর ঘ পত্র কক্ষ। ১৭. যেসব কাণ্ড কোনো অবলম্বনকে আঁকড়ে ধরে উপর দিকে বেড়ে ওঠে তাদেরকে বলা হয় ক ক্রিপার, খ টেইলার, গ তৃণ, ঘ ক্লাইম্বার। সঠিক উত্তর ঘ ক্লাইম্বার। ১৮. একটি জবা পাতা নিয়ে পরীক্ষা করলে এর কয়টি অংশ দেখা যাবে? ক ২টি, খ ৩টি, গ ৪টি, ঘ ৫টি। সঠিক উত্তর খ ৩টি। ১৯. পত্রকগুলো যে দণ্ডে সাজানো থাকে তাকে বলে ক সরল পত্র, খ অখণ্ডিত পত্র, গ র্যাকিস, ঘ অনুফলক। সঠিক উত্তর গ র্যাকিস। সর্বশেষ ২০. সর্বগন্ধা উদ্ভিদের মূল থেকে তৈরি হয় ক সার, খ বীজ, গ সুগন্ধি, ঘ ঔষধ। সঠিক উত্তর ঘ ঔষধ। এরই সাথে পাঠ্য বইয়ের ৪টি সহ সর্বমোট ২০টি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেয়া হলো। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।